এখানে আছেন আমার প্রিয় রাজ্যের মন্ত্রিসভার অন্যতম উজ্জ্বল নক্ষত্র মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অত্যন্ত কাছের মানুষ, অনেকগুলি দপ্তরের ভারপ্রাপ্ত আমার সিনিয়র এবং বন্ধু স্থানীয় শ্রী ডক্টর শ্রীমতী শশী পাঁজা আছেন, প্রখ্যাত লেখক আছেন এই স্কুলের হেডমিস্ট্রেস শ্রীমতী স্বাগতা বসাক, এই স্কুলের ম্যানেজিং কমিটির প্রধান এবং পুরপিতা। এখানে আপনারা দেখবেন কুণাল ঘোষের ইতিমধ্যে আমার ধারণা গোটা দশেক উপন্যাস বেরিয়েছে, ছোট গল্প বেরিয়েছে, পথের বাঁকে এসে একটা মেমোয়ার্স, আরও মেমোয়ার আমি ওর পড়েছি। এরপরেও যখন আমরা কুণাল ঘোষের পরিচয় দেব, আমরা বলবো সাংবাদিক Kunal Ghosh. এইটা একটা সেক্টেরিয়ান মনোবৃত্তি যেটা আমাদের বিশেষভাবে আমাদের আমাদের ভেতর আমরা বসবাস নিয়ে চলি। আমি দুটো উদাহরণ দিচ্ছি, উদাহরণ দিচ্ছি শ্রী সুনীল গঙ্গোপাধ্যায় এবং শ্রী গৌর কিশোর ঘোষ। সুনীল গঙ্গোপাধ্যায় খবরের কাগজে চাকরি পেয়েছিলেন লেখার সূত্রে, লেখক হিসেবেই তিনি সারা জীবন আনন্দবাজারে চাকরি করেছেন। কিন্তু তা তিনি ভুলে গেলে চলবে না, তিনি মরিচঝাঁপি কভার করেছেন। জয়া গোস্বামী লেখার সূত্রে চাকরি পেয়েছে, ভুলে গেলে চলবে না, তিনি কুম্ভমেলা কভার করেছে। আবার এই অনিন্দ্য জানা বা Kunal Ghosh বা টুম্পাই যাদের অ্যাসাইন করেছে আরও অনেককে বা বা অন্যান্য কাগজ, তারা অনেকে খবরের কাগজে চাকরি চাকরিজীবী হিসেবে ঢোকে, কিন্তু কেউ কেউ পেশা বাড়াতে পারে। একাত্তর সালে বাংলাদেশ যুদ্ধের সময় ভুলে গেলে চলবে না আরেকজন সাংবাদিক সাহিত্যিক সন্তোষ কুমার ঘোষ, তিনি অ্যাসাইন করছেন সুভাষ মুখোপাধ্যায়কে, কোনো রিপোর্টারকে, দৈনিক দৈনিক কোনো রিপোর্টারকে অ্যাসাইন করছেন না। এবং সন্তোষ কুমার ঘোষ এই উদ্ভাবনী শক্তি সন্তোষ ঘোষের ছিল যে আমার দৈনিক রিপোর্ট কোনো দৈনিক রিপোর্টার লিখতে পারবে না, একজন সাহিত্যিক হলে পারবে। এইগুলো ক্রমশ কমে আসছে এখন। এবার আমি তাহলে সুনীল গঙ্গোপাধ্যায়কে কোনোদিন পরিচয় দিতে গিয়ে কোনোদিন কেউ সাংবাদিক বলে ডেকেছেন বলে আমি শুনিনি। প্রচেত গুপ্ত এখানে আছেন। প্রচেত গুপ্ত অ্যাকচুয়ালি আমার ধারণা খবরের কাগজে উনি পেশা ওনার, কিন্তু খবরের কাগজে সাংবাদিক হিসেবে উনি পেশায় ঢুকেছেন, লেখক পরিচিতি উনিও কুণালের মতো পরে তৈরি করেছেন। কিন্তু প্রচেত গুপ্তকে আমরা যখন পরিচয় দিই, ওনার খবরের কাগজে সাংবাদিক পেশা হওয়া সত্ত্বেও আমরা ওনাকে কথা সাহিত্যিক বলি, সাংবাদিক বলি না সাহিত্যিক বলি। ইনি আমাদের মনের মধ্যে একটা গূঢ়তর একটা হিয়ালি আছে।
আমরা একটা টোয়াইলাইট জোনে আমরা পড়ে থাকি যে আমি কোন দিকে আমার মনটা ঘেঁষবো, আমি কি রঞ্জনদাকে সাংবাদিক হিসেবে পরিচয় দেবো? আমি যেমন নিজে মনে করি একজন লেখক ঔপন্যাসিক প্রাবন্ধিক হিসেবে পরিচয় দিতে আমি বেশি অন্তত স্বচ্ছন্দ বোধ করি। এই যে নাইনটিন সেঞ্চুরির সেক্টেরিয়ান গোষ্ঠী মন, আমাদের এখানে কলোনি থাকার ফলে এবং এই কলোনির মন, কলোনির মন এই কথাটা উল্লেখ করেছিলেন নীরদ সি চৌধুরী। আমাদের কলোনির মন আমাদের কি করে ধাওয়া করে বেড়ায় সেটা এই প্রকৃষ্ট প্রমাণ। গাব্রিয়েল গার্সিয়া মার্কেস তিনি যে পত্রিকার হয়ে সেদিন কভারে গেছিলেন, সে পত্রিকার নাম ছিল এল ইউনিভার্স, সর্বজনীন বা বিশ্ব, এই এই কাগজের হয়ে চোদ্দ বছর সাংবাদিকতা করেছেন। যখনই কেউ প্রশ্ন করেছেন তখন তাকে বলেছে লোকে, তিনি বলেছেন যে আমি সাংবাদিক এবং সাহিত্যিক, আমার পেশা ছিল সাংবাদিকতা, এই আমাদের হান্ড্রেড ইয়ার্স সলিটিউডের আগে আমি ওটা ছেড়ে দিই। কিন্তু একজন সাংবাদিকের সঙ্গে একজন সাহিত্যিকের তফাৎ কোথায়? সাংবাদিক কেবলমাত্র এই তিনি তার তথ্য নিয়ে ভাবিত, এই মুহূর্তে তিনি তার পাঠককে খুশি করতে পারছেন কিনা তিনি সেটা নিয়ে তাড়িত, এবং তার গদ্যটা যথেষ্ট আকর্ষণীয় এবং পাঠককে রিডেবল হচ্ছে কিনা, বিশেষত আজকে এই ভার্চুয়াল যুগে। গাব্রিয়েল গার্সিয়া মার্কেস বলছে the autumn of Patriot, তার বিখ্যাত উপন্যাস, সেখানে দেখা যায় যে হঠাৎ রাত্রেবেলা পরীরা উঠতে শুরু করে। মার্কেসকে সাংবাদিককে জিজ্ঞেস করেন, দৃশ্যটা আপনি পেলেন কি করে? মার্কেস বলছেন যে পাবো কি করে মানে, আরে আমার ঠাকুমা দেখেছে কলম্বিয়ার গ্রামে পরীরা সত্যি উঠতো। আপনার সে দেখার চোখ আছে কি নেই? একজন সাংবাদিক কথা বলতে পারেন না, একজন ঔপন্যাসিক কথা বলতে পারেন। একজন সাংবাদিক যদি কোনো বড় মন্দিরে ধুমধাম করে উদ্বোধন হয়, সেখানে দাঁড়িয়ে তার কাজটা হবে এই সাংবাদিক এই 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 বৃহৎ মন্দিরের কটি গেট, কটি ভোজনালয়, কোনখানে রসুই ঘর, কোনখানে কার কোন গেট দিয়ে কোন মান্যবর অতিথিরা ঢুকছেন, তার হুবহু বিবৃতি দেওয়া। আর একজন ঔপন্যাসিক হয়তো ওখানে দাঁড়ালে দেখবেন ওই মন্দিরকে কেন্দ্র করে কতজন সাম্প্রদায়িক দাঙ্গায় প্রাণ হারিয়েছেন, তারা গিয়ে ওই অদৃশ্য আকাশে দাঁড়িয়ে আছেন কিনা। একজন সাহিত্যিক সেটা দেখেন, একজন সাংবাদিকের দেখা সেটা কাজ নয়। কিন্তু কোনো কোনো সাংবাদিক পারেন ওই সাহিত্যের মধ্যে, তার সাহিত্য লেখার মধ্যে সেই সাহিত্য ধর্ম ঢুকিয়ে দেওয়া। আবার একজন সাংবাদিক কি পারেন, একজন সাহিত্যিক কি পারেন তার লেখার মধ্যে সংবাদ ধর্ম নিয়ে আসা? আমরা সুবিমল মিস্টার গদ্যের কথা যদি আমরা মনে করে দেখি, তাহলে গদ্যের মধ্যে অসংখ্য রিপোর্টাজ ঢুকে পড়ছে, খবরের কাগজের টুকরো ঢুকে পড়ছে, খবরের কাগজের অংশ তুলে দিচ্ছেন।
সেটাও একটা সাহিত্যিক এক্সপ্রেশন, সেটাও তার একটা ফর্মের ধরন। আবার সতেরো বছর পরে সেই সাংবাদিক জেলের মধ্যে বন্দী। আমি কুণালের কথাই বলছি, আপনারা বুঝতেই পারছেন। এবং সেইখানে গিয়ে ও যখন অবসর সময়, উত্তপ্ত সময়, বিরক্ত হয়ে যাওয়ার সময়, ঘেঁটে যাওয়ার সময়, ক্ষতবিক্ষত হয়ে যাওয়ার সময়, ভেতরটা পুরো খাক হয়ে যাচ্ছে, কিন্তু একজন লেখকের মধ্যে কিভাবে একজন সাংবাদিক বাঁচে, একজন সাহিত্যিক বাঁচে, ওইখানে গিয়ে পড়তে গিয়ে তার সেই আঠারো বছর আগে ওই তথ্যের কথা তার মনে হলো। গ্রন্থাগারে গেলেন ওই কারাগারের, এবং সেই গ্রন্থাগার ঘেঁটে সমস্ত ওই রানী শিরোমণি সংক্রান্ত যাবতীয় তথ্য তিনি ঘেঁটে বার করলেন এবং একটি উপন্যাস তৈরি হলো, তার নাম রানী সাহেবা। এই যে একটা তথ্য মাথার মধ্যে একজন লোক লিখে লিখে দিচ্ছে, তারপর কিভাবে এখন প্রয়াত আমাদের আরেক বন্ধু, খুবই ঘনিষ্ঠ বন্ধু, সেটা আমার দুর্দান্ত গল্প, শ্রীমতী পৌলমী সেনগুপ্ত, তিনি মারা গেছেন, দেশ পত্রিকার অন্যতম কার্যনির্বাহী বোধহয় সম্পাদক ছিলেন। তার কাছে কুণাল ফোন করছেন, কুণাল পৌলমীকে চেনেন না, মানে নামে চেনেন, পৌলমী কুণালকে চেনেন না, মানে নামে চেনেন। বলছিলাম একটা উপন্যাস জমা দিতে চাই, এই বললো হ্যাঁ আপনি দিতে পারেন, আমাদের প্যানেল বিবেচনা করে দেখবে নেবে কি নেবে না। কুণাল পাঠিয়ে দিলেন তার, এবং কুণাল ধরে নিলেন যে এই উপন্যাস বাতিল হবে। তারপর দেখা গেল যে একটা ফোন এলো এবং পৌলমী ওনাকে জানালেন যে লেখাটি মনোনীত হয়েছে। যখন এটা বলছেন ওকে ধন্যবাদ দিতে পারেননি। আমি পৌলমীর ক্ষেত্রে একটা ছোট্ট ঘটনা বলবো, সেটা হচ্ছে যে আমি একবার তাকে ফোন করি আমার একটা থিয়েটার দেখতে আসার জন্য। তিনি বলেন যে আমি একটা কাজে, বিশেষ কাজে বোম্বেতে এসেছি, আমি আপনার তোমাকে দু তিন দিন পরে ফিরে আমি জানাচ্ছি কবে গিয়ে শোটা দেখতে পাবো। সে ফোনটা আর আসেনি। তার তিন সাতেক বাদে পৌলমী মারা যায়। হঠাৎ আমি কাগজে দেখি, তার মানে আমি বুঝতে পারি যে ওই কুণালও পরে বুঝেছিলেন যে আসলে পৌলমী তখন কেমো চলছিল, এবং এতটাই ও প্রফেশনাল, ওই সময় ফোনটা ধরে কেমো চলার সময় আমায় বলে আমি একটা বোম্বেতে বিশেষ কাজে এসেছি, আমি তোমাকে জানাচ্ছি আমি ফিরে গিয়ে কবে থিয়েটারটা দেখতে পারবো। পরে যখন এই ঘটনাটা ভাবি আমার হাড় হিম হয়ে আসে এবং আমার চোখে জল আসে, এবং আমি ভাবি যে এইটা হচ্ছে একটা পেশাদারি নিষ্ঠা। এই একই পেশাদারি নিষ্ঠা এই বই লেখার, এই বইয়ের ছত্রে ছত্রে ফুটে বেরিয়েছে। সেটা যখন সোর্স নিয়ে লিখছেন, সেটা যখন বুদ্ধদেব ভট্টাচার্য স্মৃতিচারণ করছেন, সুভাষ চক্রবর্তী স্মৃতিচারণ করছেন, মিঠুন চক্রবর্তীকে নিয়ে অমলমধুর দুটি অন্তত ন্যারেশন এর মধ্যে রয়েছে, এমনকি থিয়েটার নিয়ে এখানে লেখা আছে এই বইতে। এমনকি এক দুবার রঞ্জনদার নাম যেমন বললেন ভাস্কর লেট, বহুবার উচ্চারিত হয়েছে, তেমনি আমার নামও এক দুবার এই বইতে আছে, থিয়েটার প্রসঙ্গে আছে, এমনকি রানী শিরোমণি প্রসঙ্গেও, মানে ইস্যুটা যে লেখক তাড়া করে নিয়ে বেড়াচ্ছেন ভেতরে ভেতরে, সেইটা এখানে ফুটে বেরোয়। আমি এই বইটা নিয়ে দু একটা কথা যেটা আমার সঞ্চালক লেখক ভাস্কর লেট বলেছেন, সেটা ঢোকার আগে আমি আমার একটা অনুভূতির কথা বলবো, যে কিভাবে আমাদের এখানে এই ধরনের বইকে দেখা হয় সেটা নিয়ে দু একটা কথা আমি বলতে চাই। ভাস্কর, আমার একটু জল পেলে ভালো হয়, আমার ডিহাইড্রেশন হচ্ছে। হ্যাঁ, উনিশশো উনপঞ্চাশ সালে ছাব্বিশে অক্টোবর দিনটা সারা পৃথিবীর কাছেই খুব একটা অকিঞ্চিৎকর দিন, কিন্তু ওই দিন একটা ঘটনা ঘটে। সেটা হচ্ছে যে কলম্বিয়ার কার্জেনা শহরে আরও একটা অকিঞ্চিৎকর ঘটনা, একটা বাড়ি ইভাকুয়েট করা হয় এবং একটা একজন শ্রমিক সে বাড়িতে ধাক্কা মারেন, বাড়িটা ভেঙে পড়ে। কিন্তু সেই খবরটা কভার করতে একজন আসেন যাকে সারা পৃথিবী চেনে। ওইটা তার প্রথম অ্যাসাইনমেন্ট ছিল একজন সাংবাদিক হিসেবে। তার নাম গ্যাব্রিয়েল গার্সিয়া মার্কেস, পরবর্তী ক্ষেত্রে যিনি নোবেল লরিয়েট লেখক হিসেবে সারা পৃথিবী তাকে চেনে, হান্ড্রেড ইয়ার্স অফ সলিটিউডের লেখক। এই ঘটনা ঘটছে উনিশশো উনপঞ্চাশ সালে। তার আঠারো বছর পরে উনিশশো সাতষট্টি সালে হান্ড্রেড ইয়ার্স অফ সলিটিউডে মার্কেজের উপন্যাসে একজন ঠাকুমা তার নাতিকে এই গল্পটা বলছে, বলছে যে কিভাবে এই বাড়িটা ভেঙে পড়েছে। একজন, তার মানে একজন সাংবাদিক মাথার মধ্যে একজন তথ্য তার মাথার কোষের মধ্যে রেখে দিল। আঠারো বছর পর একজন সাহিত্যিক সেই তথ্যটি বার করে তার লেখায় কাজে লাগলো। এই আমার এটা এই উপমাটা আমার দিতে এই কারণে ইচ্ছে করলো, আমার বলতে ভালো লাগলো এই কারণে যে এখানে একটা আছে উনিশশো আটানব্বই সালে একজন দুধের সাংবাদিক বাংলা, এখন যিনি বর্তমান মন্ত্রী আমাদের আরেক শ্রদ্ধেয় নেতা ডক্টর মানস রঞ্জন ভূঁইয়া, তিনি একটা সনদ পাঠালেন সেই সাংবাদিকের কাছে। সেখানে একজন রানী শিরোমণি বলে একজনের উল্লেখ সেই সাংবাদিক পেলেন। তারপর তিনি সেটা খুঁজতে খুঁজতে তীর্থঙ্কর ভগত, জঙ্গলমহলে যাওয়া, ঝাড়গ্রাম, রানীকর্ণগর, মানে সাংবাদিকের মাথায় যে তথ্যটি নাড়াচাড়া হচ্ছিল সেটা হচ্ছে এই যে আমরা তো সবাই জানি যে ব্রিটিশদের বিরুদ্ধে প্রথম যে মহিলা রানী লড়েছেন তার নাম লক্ষ্মীবাই, কিন্তু আঠেরোশো সাতান্ন সালেরও কুড়ি বছর আগে আরেকজন মহিলার নাম পাচ্ছেন এই সাংবাদিক, যিনি লক্ষ্মীবাইয়ের আগে। এবং উনি ঝাড়গ্রাম গেলেন, তৎকালীন সিপিএম পার্টির জেনারেল সাধারণ সম্পাদক অনিল বিশ্বাসের সঙ্গে যোগাযোগ করলেন, অনিল বিশ্বাস দেখতে গেলেন। তৎকালীন বাম সরকার এক ধরনের ওটাকে একটা হেরিটেজ বানালো কি বানালো না, প্রায় কিছু হলো না। এবং একজন জঙ্গলমহলের একজন লড়াকু এবং আমি বলবো আর্যেতেরও আর্যেতেরও আর্যেতর নারী হিসেবে তার নাম ইতিহাসে খানিক থাকলো খানিক থাকলো না, কিন্তু ওই সাংবাদিক সেই তথ্য তিনি বয়ে নিয়ে বেড়ালেন। আপনি এই লেখা পড়তে গিয়ে আমার যেটা বারবার দ্বন্দ্ব তৈরি হচ্ছে, এ কি কোনো সাংবাদিক তার স্মৃতির কথা বলছেন, এ কি কোনো সাহিত্যিক তার স্মৃতির কথা বলছেন, নাকি এ কোনো পলিটিক্যাল অ্যাক্টিভিস্ট তার স্মৃতির কথা বলছেন? তারপর আমি বুঝলাম আসলে এই সব স্মৃতি ইউং যেটা বলেছিলেন যে কালেকটিভ আনকনসিয়াসনেস, সামূহিক নির্জ্ঞান, সেই সামূহিক নির্জ্ঞান এই লেখাটা ছত্রে ছত্রে জড়িয়ে আছে। এই পথ মানে আসলে কেবলমাত্র পথ নয়, এ আসলে আমাদের মন, এ আসলে আমাদের সময়, এ আসলে আমাদের হৃদয় এবং এ আসলে আমাদের স্মৃতি। সেই স্মৃতির বাঁক Kunal Ghosh এক অপূর্ব লেখনীতে এখানে উন্মোচিত করেছেন। আমি সবাইকে বলবো এই বই সংগ্রহ করুন। নমস্কার, ধন্যবাদ।